Hello friends, welcome to Study Life Bangla YouTube channel. বন্ধুরা, আদ্যাপীঠ অন্নদা পলিটেকনিক কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে গ্রুপ C পদে নিয়োগের জন্য একটি অফিসিয়াল নোটিফিকেশন অলরেডি পাবলিশ হয়ে গেছে। এই অফিসিয়াল নোটিফিকেশনটা পাবলিশ হয়েছে ষোলো তিন দু হাজার চব্বিশ তারিখে এবং এই অফিসিয়াল নোটিফিকেশনের অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা এখানে দেওয়া আছে। এছাড়া এখানে দেওয়া আছে, দেখে নাও, অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে। হুম এই অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে তোমরা নোটিফিকেশনটা ডাউনলোড করে নিতে পারবে এবং অনলাইন অ্যাপ্লিকেশনটা করতে পারবে। এটার অনলাইন অ্যাপ্লিকেশন অলরেডি স্টার্ট হয়ে গেছে। ওকে, এছাড়া আমি এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ক্লিক করে অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইন অনলাইন অ্যাপ্লিকেশনটা করে নিতে পারবে। এছাড়া এখানে দেখে নাও, place of posting Adyapeath Annada Polytechnic College, Dakshineswar, Kolkata seven triple zero seven six. Okay, এখানে কোন কোন পোস্টের জন্য এই নোটিফিকেশনটা পাবলিশ হয়েছে এখানে দেখে নাও। প্রথমে বলা হয়েছে lower division clerk. Lower lower division ক্লার্কের total vacancy আছে তিনটে, আনরিজার্ভদের জন্য আছে একটা ভ্যাকান্সি, ইডব্লিউএসদের জন্য আছে একটা এবং এসসিদের জন্য আছে একটা। তারপর আছে দেখে নাও সেকেন্ড লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট। লাইব্রেরি অ্যাসিস্ট্যান্টের জন্য আছে আনরিজার্ভদের জন্য একটা, টোটাল একটা ভ্যাকান্সি আছে। এবং তিন নম্বর আছে দেখে নাও স্টোর অ্যাসিস্ট্যান্ট, টোটাল ভ্যাকান্সি আছে একটা, আনরিজার্ভের জন্য আছে এই ভ্যাকান্সিটা। ওকে, তারপর চার নম্বর আছে দেখে নাও ক্যাশিয়ার, টোটাল ভ্যাকান্সি আছে একটা, এটা শুধুমাত্র আনরিজার্ভের জন্য রিজার্ভেশন আছে। তারপর এখানে দেখে নাও নেম অফ the post, প্রথম পোস্টটাই দেখে নাও লোয়ার ডিভিশন ক্লার্ক। ওকে, এছাড়া কোয়ালিফিকেশান এখানে বলা হয়েছে তোমাকে এই পোস্টের জন্য মিনিমাম মাধ্যমিক পাশ করে থাকতে হবে যে কোনো রিকগনাইজড ইনস্টিটিউশন থেকে। ওকে, তারপর এখানে সেকেন্ড বলা হয়েছে যে তোমার কম্পিউটারের নলেজ থাকতে, কম্পিউটারে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে এবং টাইপিং টাইপিং স্পিড থাকতে হবে তোমার কুড়ি ওয়ার্ড, ইংলিশে কুড়ি ওয়ার্ড মিনিটে টাইপ করতে হবে এবং বেঙ্গলিতে দশ ওয়ার্ড মিনিটে মিনিটে টাইপিং করতে হবে। ওকে, এছাড়া তুমি যে কম্পিউটার শেখার যে প্রশিক্ষণটা নেবে, কম্পিউটারের প্রশিক্ষণ, এই প্রশিক্ষণটা তোমাকে অ্যাটলিস্ট ছ মাসের প্রশিক্ষণ নিয়ে নিতে হবে, তাহলে কিন্তু তুমি এলিজেবল আছো, আদারওয়াইজ কিন্তু তুমি এলিজেবল নাও। এছাড়া এখানে দেখে নাও এজ এক এক দু হাজার চব্বিশ হিসেবে তোমার সর্বনিম্ন বয়স হতে হবে আঠারো বছর এবং সর্বোচ্চ বয়স হতে হবে চল্লিশ বছর। এছাড়া পে দেখে নাও এখানে, এটা হচ্ছে লেভেল সিক্সের পোস্ট, বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো। হুম ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের দু হাজার উনিশ সালের রুলস ওয়াইজ এখানে বেতন কাঠামো রাখা আছে। এ তারপর এখানে দেখে নাও পোস্ট, লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য তোমাকে মাধ্যমিক পাশ করে থাকতে হবে এবং এখানে দেখে নাও কম্পিউটারে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে এবং টাইপিং, তোমাকে টাইপিং জানতে হবে। ইংলিশে তোমাকে মিনিটে কুড়ি ওয়ার্ড টাইপিং করতে হবে এবং বেঙ্গলিতে দশটা ওয়ার্ড তোমাকে মিনিটে টাইপ করতে হবে। এছাড়া কম্পিউটারের প্রশিক্ষণ তোমার অ্যাটলিস্ট থাকতে হবে ছ মাস, যে কোনো রেপিউটেড অর্গানাইজেশন থেকে তোমার এই প্রশিক্ষণটা নিয়ে থাকতে হবে। এছাড়া এখানে দেখে নাও এজ লিমিট আছে তোমার এক এক দু হাজার চব্বিশ হিসেবে সর্বনিম্ন আঠারো বছর বয়স হতে হবে, সর্বোচ্চ চল্লিশ বছর বয়স হতে হবে। এছাড়া এখানে পে বলা হয়েছে যে এটা হচ্ছে লেভেল সিক্সের পোস্ট, বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো। ওকে, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের রোপা অনুযায়ী দু হাজার উনিশ সালের। এছাড়া এখানে দেখে নাও তারপর স্টোর অ্যাসিস্ট্যান্ট, স্টোর অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য তোমাকে সর্বনিম্ন মাধ্যমিক পাস করে থাকতে হবে এবং একই রকম কোয়ালিফিকেশান আছে, তোমাকে কম্পিউটারে তোমার দক্ষ হতে হবে, হুম প্রশিক্ষণ থাকতে হবে, সার্টিফিকেট থাকতে হবে, অ্যাটলিস্ট ছ মাসের কোর্স করে থাকতে হবে এবং মিনিটে ইংলিশে কুড়ি ওয়ার্ড টাইপ করতে হবে এবং বেঙ্গলিতে দশ ওয়ার্ড টাইপ করতে হবে। ওকে, এছাড়া এখানে দেখে নাও এজ, তোমার এজ আছে এক এক দু হাজার চব্বিশ হিসেবে সর্বনিম্ন আঠারো বছর বয়স হতে হবে এবং সর্বোচ্চ চল্লিশ বছর বয়স হতে হবে। এটার পে আছে, পে লেভেল সিক্স আছে, বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের রুলস ওয়াইজ। এবং তারপর দেখে নাও ক্যাশিয়ার পোস্ট, ক্যাশিয়ার পোস্টের জন্য মাধ্যমিক পাশ করে থাকতে হবে তোমাকে এবং কম্পিউটারে তোমাকে দক্ষ হতে হবে। এইখানে যা বলা হয়েছে, আগে যেরকম নোটিফি মানে তোমার ইয়ে ছিল, নোটিফিকেশানে যা বলা ছিল এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কম্পিউটারের, এখানেও সেইটাই লাগবে। এছাড়া এখানে এজ দেখে নাও, তোমাকে এক এক দু হাজার চব্বিশ হিসেবে সর্বনিম্ন আঠারো বছর বয়স হতে হবে এবং সর্বোচ্চ চল্লিশ বছর বয়স হতে হবে। এটারও পে লেভেল আছে সিক্স, হুম বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো। তো সমস্ত ডিটেলস এখানে দেখে নাও। এটার অনলাইন অ্যাপ্লিকেশান অলরেডি স্টার্ট হয়ে গেছে, এটার অনলাইন অ্যাপ্লিকেশান চলছে। ওকে, ষোলো তিন দু হাজার চব্বিশ তারিখে স্টার্ট হয়ে গেছে এবং এটার অনলাইন অ্যাপ্লিকেশানের লাস্ট ডেট একুশ চার দু হাজার চব্বিশ, একুশে এপ্রিল দু হাজার চব্বিশ। তোমরা এখনও যারা অনলাইন অ্যাপ্লিকেশানটা করোনি, তোমরা অতি দ্রুত অনলাইন অ্যাপ্লিকেশানটা করে নিতে পারো। ওকে, এখানে দেখে নাও, এই ইনফরমেশনে বলা হয়েছে প্রথমেই যে candidates who wish to apply for more than one category of post should submit separate application. তো তোমরা যদি একটার বেশি পোস্টে অ্যাপ্লাই করতে চাও তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, তাহলে তোমাদের সেপারেট আলাদা আলাদা অ্যাপ্লিকেশন করতে হবে। ওকে, এখানে তোমাদের ক্রাইটেরিয়া ওয়াইজ সমস্ত ডিটেলস দেওয়া আছে, তোমরা এখানে দেখে নেবে। ওকে, কীভাবে স্ক্রিনিং টেস্ট হবে। এছাড়া এখানে দেখে নাও এজ রিল্যাক্সেশন। হুম তোমরা যদি এসসি এসটি ক্যাটাগরি থেকে বিলং করো তাহলে তুমি পাঁচ বছরের ছাড় পাবে, তুমি যদি ওবিসি ক্যাটাগরি থেকে বিলং করো তাহলে তুমি তিন বছরের ছাড় পাবে। ওকে, এবং তোমরা যে যে ক্যাটাগরি থেকে বিলং করো তোমাদের ছাড়ের ক্রাইটেরিয়াটা এখানে দেওয়া আছে, তোমরা এই সমস্ত ডিটেলস এখান থেকে দেখে নেবে। হুম সমস্ত ডিটেলস এখানে বলতে গেলে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। ওকে, তাই তোমরা সমস্ত ডিটেলস এখান থেকে দেখে নেবে। আমি এই পিডিএফের লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নেবে এবং সমস্ত দেখে নেবে অনলাইন অ্যাপ্লিকেশনের পূর্বে। এছাড়া এইখানে যেই নোট অফিসিয়াল ওয়েবসাইট আছে, অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কও আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। ওকে, তোমরা যারা ইচ্ছুক আছো অনলাইন অ্যাপ্লিকেশনটা অতি দ্রুত করে নাও, একুশে এপ্রিল লাস্ট ডেট। ওকে, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।